তারা তো নির্বাচনের জান কবজ করেছে, এমনকি জনগণ তো বলে যে তাদের ভোটাররা, তাদেরকে যারা সমর্থন করে, ওরাও নির্বাচনের প্রতি এতটা আস্থা হারিয়ে ফেলেছিল, তারাও ভোট দিতে যায়নি। তো সেই রকম একটা দলকে এই মুহূর্তেই বাংলাদেশের জনগণ গ্রহণ করবে কিনা এবং আওয়ামী লীগও তাদের মানসিকতা পরিবর্তন করেছে কিনা, সেটা বিশাল প্রশ্ন। এবং রিয়েলিটি সবাইকে মেনে নিতে হবে, this is reality.
আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেয়া নিয়ে যা বলছে জামাত। আওয়ামী লীগের ফিরে আসা এবং নির্বাচনে অংশ নেয়ার প্রসঙ্গে জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, দেশের জনগণের জন্যই রাজনীতি। তারা অপার সুযোগ পেয়েছিলেন, নিজেদের অধীনে একটানা ৩ নির্বাচন করেছেন। সেই নির্বাচনকে তারা নির্বাচন হিসেবে রাখলেন না কেন? ইউরোপ সফর নিয়ে বৃহস্পতিবার রাজধানীর একটি হোটেলে সংবাদ সম্মেলনে তিনি এসব বলেন। জামাত আমির আরও বলেন, তারা তো নির্বাচনের জান কবজ করেছেন। জনগণ তো বলে যে তাদের ভোটার সমর্থকরাও আস্থা হারিয়ে ফেলেছিল যে নিজেরাও ভোট দিতে যায়নি। এটা কিন্তু ফ্যাক্ট। সেই রকম একটি দলকে এই মুহূর্তে বাংলাদেশের জনগণ গ্রহণ করবে কিনা এবং আওয়ামী লীগও তাদের মানসিকতা পরিবর্তন করছে কিনা, বিশাল প্রশ্ন এটি।
যে আমরা ফেব্রুয়ারি মার্চের মধ্যে আদালতকে বাধ্য করতে পারি কিনা এই বিচার সম্পূর্ণ করতে, না, আমরা সম্পন্ন করার কথা বলিনি। আমরা বলেছি যে কিছু বিচার হতে হবে দৃশ্যমান, যাতে জাতির মনে আস্থা তৈরি হয় যে বিচারের এই ধারাটা অব্যাহত থাকবে।
ইউরোপ সফরের বিস্তারিত জানিয়ে জামাতের আমির বলেন, এটা শোনার পর তারা আর কিছু বলেননি, পাল্টা প্রশ্ন করেননি এটা কি সেটা কি। This is reality, reality মেনে নিতে হবে। তিনি জোর দিয়ে বলেন, আমি এটা বলিনি যে ফেব্রুয়ারির ভিতরেই ইলেকশন হতে হবে। অনেকগুলো কারণে আমি বলছি যে কেন এই ফেব্রুয়ারিকে চয়েস করা যায়। আর এটা কোরআনের আয়াত নয়, বাস্তবতার প্রয়োজনে একটু আগাতে বা পেছাতে পারে। এর আগে যদি জাতির প্রত্যাশা পূরণ করে নির্বাচন হয় তাহলে তো আমার আপত্তি থাকবে না। আমরা ১৫.৫ বছর ১৬ বছর অপেক্ষা করতে পেরেছি, প্রয়োজনে আমরা আরও ১-২ মাস অপেক্ষা করতে পারব। দেশ তো আমাদেরই, ভালোর জন্য আমরা এটা করতে পারব।
আমরা আস্থা রাখতে চাই এবং আমরা মনে করি যে সরকারে যারা আসবে তারা জনগণের সমর্থন নিয়ে আসবে, জনগণের পালস বুঝে আসবে, জনগণও তাদেরকে বুঝে গ্রহণ করবে।
এ সময় সাংবাদিকের প্রশ্নের জবাবে জামাতে ইসলামের এই নেতা বলেন, আমরা ফেব্রুয়ারি বা মার্চের মধ্যেই জুলাই হত্যার ন্যায় বিচার নিশ্চিতে বাধ্য করতে পারি কিনা? না, আমরা পারি না। আমরা বিচার সম্পন্নে বাধ্য করার কথাও বলিনি। আমরা বলেছি কিছু দৃশ্যমান বিচার দেখতে চাই, যাতে করে জাতির মনে আস্থা তৈরি হয় যে বিচারের এই ধারা অব্যাহত থাকবে। আপনারা চাচ্ছেন ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচন হোক। আপনার মনে কি এরকম কোনো শঙ্কা রয়েছে যে যারা ক্ষমতা আসবে তারা জুলাই অভ্যুত্থানের বিচারটা সঠিকভাবে করবে না? এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, পরবর্তী সরকারের ব্যাপারে আমরা আস্থা রাখতে চাই। আমরা মনে করি সরকারে যারা আসবে তারা জনগণের ম্যান্ডেট নিয়ে আসবে, জনগণের পালস বুঝে আসবে, জনগণও তাদের পালস বুঝে গ্রহণ করবে।
বলে দিতে পারি না যে অত তারিখের মধ্যে বিচার সম্পন্ন করতে হবে, তাহলে এটা হবে বিচারের উপর নির্লজ্জ হস্তক্ষেপ।
অহেতুক হস্তক্ষেপ, এ অধিকার আমাদের নেই।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তো স্বতন্ত্র বডি। আপনারা যদি এভাবে বলেন যে ফেব্রুয়ারি মার্চের মধ্যে বিচার হতে হবে, তাহলে তাদের স্বাধীনভাবে বিচার করার জন্য সেটাকে ক্ষতিগ্রস্ত করে কি না, এই প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা বিচারকে বাধ্য করে দিতে পারি না। আমরা বলে দিতে পারি না যে এই তারিখের মধ্যে বিচার সম্পন্ন করতে হবে, তাহলে এটা হবে বিচারের ওপর নির্লজ্জ হস্তক্ষেপ। এই অহেতুক হস্তক্ষেপের অধিকার আমাদের নেই। তবে আমরা দাবি করতে পারি, মজলুম হিসেবে দাবির জায়গা আমাদের খোলা।
আমরা 15.5 বছর 16 বছর অপেক্ষা করতে পেরেছি, আরও 1-2 মাস অপেক্ষা করতে পারবো যে আমাদের দেশে কেবলমাত্র একটা গণহত্যা হয়ে গেছে। শহীদের মা শিশুরা এখনো কান্নাকাটি করছে, আহতরা কেউ কেউ এখনো হাসপাতালের বেডে আছে। আমরা মজলুম জনগণ হিসাবে দাবি করতে পারি, দাবির জায়গা আমাদের খোলা। এই দাবি সবাই করে, সকল যুগেই হয়েছে, আমাদেরও দাবি থাকবে। আর আমি এটা বলি নাই যে ফেব্রুয়ারির ভিতরেই ইলেকশন হতে হবে। আমি অনেকগুলা কারণও সেখানে বলেছি যে কেন এই ফেব্রুয়ারিকে চয়েস করা যায়।
ইউরোপীয় ইউনিয়নের বিভিন্ন দেশের প্রতিনিধিদের সঙ্গে সাক্ষাৎ করেছেন জামাতের এই আমির। তারা কি অংশগ্রহণ এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কথা বলছেন? আপনাদের জবাব কী ছিল? আর যদি আওয়ামী লীগ নির্বাচনে আসে তাহলে আপনারা নির্বাচন করবেন নাকি তাদের প্রতিহত করবেন? এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এই সফরে আমাদের কাছে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের প্রসঙ্গে জানতে চাওয়া হয়েছে। সবাই নয়, কেউ কেউ জানতে চেয়েছেন। আমরা বলছি কেবল আমাদের দেশে একটা গণহত্যা হয়ে গেছে, শহীদদের মা, শিশু, স্ত্রীরা কান্না করছেন, আহতরা এখনও হাসপাতালের বেডে। আমরা জাতি হিসাবে তাদের জন্য যে এখনও সেই রকম করণীয়টা করতে পারিনি।
এরপরে এটা কোরআনের আয়াত নয়, বাস্তবের প্রয়োজনে একটু আগাইতে পারে, একটু পিছাইতে পারে। এর আগেই যদি জাতির প্রত্যাশা পূরণ করে ইলেকশন হয়, তাতে আমার আপত্তি থাকবে কেন? আমার তো আপত্তি থাকার কথা না।
তিনি বলেন, পুরো জাতি ট্রমাটাইজড, কারণ জুলাই আগস্টে এ সরকার পুরো জাতির বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছিল। আর এই আন্দোলন একক কোনো দলের বা পক্ষের ছিল না, এটা ছিল জনতার আন্দোলন। নেতৃত্বে ছিল আমাদের তরুণ তরুণীরা, ইয়াং সোসাইটি, সম্পৃক্ত ছিল সারা দেশের জনগণ। বিলিয়ানুর, news desk, Bangladesh Kantha, Dhaka.